নমস্কার, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে। কি ভাবছেন আজকে সারদা শাড়ি সেন্টারের নতুন মুখ? ঠিক ধরেছেন, যেমন আমি আজকে নতুন মুখ নিয়ে এসেছি তেমন শাড়িগুলোও কিন্তু সব নতুনত্ব। পুজোর কালেকশন, সামনেই পুজো, বেশি দেরি করে কেনাকাটা করলে কিন্তু এত সুন্দর কেনাকাটাগুলো কিন্তু সব হাত থেকে বেরিয়ে যাবে। তাই নতুন নতুন কালেকশন, সবার থেকে ইউনিক কালেকশন নিতে গেলে অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু আপনাদের দেখতেই হবে। তাই জন্য ভিজিট করতে হবে সারদা শাড়ি সেন্টার, এবং অনলাইনেও কিন্তু আপনি আপনার এই সুন্দর সুন্দর শাড়ি নিতে পারেন।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা কি রয়েছে একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নেমে 1 নম্বর শান্তিগড় কলোনি, একদম প্রপার।
একদম প্রপারই থাকছে, তাই তো? আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
টোটোওয়ালাকে আপনি যদি বলেন যে শান্তিপুরে নেমে সারদা শাড়ি সেন্টার যাবো, যে কোনো টোটোওয়ালা দিয়ে দিতে পারবে। আর স্ক্রিনের নাম্বার আপনি ফোন করবেন, আপনাদেরকে আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
হ্যাঁ, এবার চলুন কালেকশন শুরু করা যাক। তো চলুন আজকে ফার্স্ট কালেকশন শুরু করা যাক। তো আজকে ফার্স্ট কালেকশন শুরু করবো একটা পিওর সিল্ক দিয়ে। এই যে পুরো শাড়িটা কিন্তু এত সুন্দর কাজ থাকছে, ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ একদম তুলতুল করছে। তো এই শাড়িটা আপনি পুজোর বিশেষ কালেকশন, মানে এত সুন্দর শাড়ি আপনার 450 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন, কিন্তু ভীষণ সুন্দর শাড়ি। আরেকটা আছে লিলেনের ওপর দেখাচ্ছি, সাদার ওপরে একটা ব্লু দিয়ে একটা কম্বিনেশনটা রয়েছে। এই হচ্ছে পুরো শাড়িটা, এই হচ্ছে পুরো শাড়িটা। শাড়িটা কিন্তু ভীষণ সফটের ওপরে, পরলে এই পুজোতে কিন্তু খুব একটা ঠান্ডা পড়ে না, তো এই শাড়িটা পরলে কিন্তু ভীষণ আরাম। প্রাইস হয়েছে মাত্র 650, 650 টাকা। তো নেক্সট আরেকটা দেখাচ্ছি হ্যান্ডলুমের ওপরে, এটাও কিন্তু ভীষণ সুন্দর কালেকশন। পুজোতে একটুখানি গর্জের শাড়ি সবাই পরতে চায়, তো অষ্টমী রাত, নবমী রাত, তো এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর লাগবে। এই হচ্ছে পুরো বডিটা, সাথে থাকছে ব্লাউজ পিস, দাম মাত্র 650 টাকা। নেক্সট কালেকশন একটা দেখাচ্ছি, এই একটা সাদার মধ্যে দেখুন, সাদা কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং এ চলছে। তো সাদাটা একটা কিন্তু আপনার আলমারিতে রাখতেই পারেন, এত সুন্দর একটা শাড়ি, পুরো গর্জিয়াস শাড়ি। আঁচলটা থাকছে পুরো ঠাসা কাজ, সাথে থাকছে এরকম বডির কাজ উইথ ব্লাউজ। প্রাইস থাকছে অনলি 850, 850। তো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন পুজোতে আপনি অষ্টমীতে অঞ্জলি অবশ্যই দিতে যাবেন আপনার পার্টনারের সাথে, তো সেই সঙ্গে কিন্তু এই শাড়িটা কিন্তু অবশ্যই আপনি পরতে পারেন। ভীষণ সুন্দর একটা কালেকশন, হলুদের সাথে, হলুদ তো আমাদের সবারই ভীষণ প্রিয়। দেখুন আমিও একটা হলুদ পরে আছি, ভীষণ সুন্দর কালেকশন। তো এই এরকম একটা কালেকশন কিন্তু আপনি নিতেই পারেন। পুজোতে কিন্তু আমাদের কিন্তু নানান ধরনের শাড়ি চাই, তার মধ্যে কিন্তু এটা একটা ভীষণ সুন্দর কালেকশন। এটা একটা হ্যান্ডলুমের মধ্যে, দাম কিন্তু ভীষণ রিজনেবল, সেটা আপনারা শুধু আমাদের সবাই পাবেন মাত্র মাত্র 850 টাকা, অনলি 850। নেক্সট কালেকশন দেখাবো এবার আমার শাড়িটা। আমি যে শাড়িটা পরে আছি দেখুন, একটা কাতান বেনারসির উপরে ভীষণ সুন্দর কাজ, অল বডিতে কাজ। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে পুরো শাড়িটা। দেখুন পুজোতে কিন্তু এরকম একটা শাড়ি কিন্তু সবাই চায়, তো এত সুন্দর কালেকশন নিয়ে কিন্তু একমাত্র এসছে কিন্তু সারদা শাড়ি সেন্টার। এই শাড়ি কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। এর অনেক কালার আছে, তার মধ্যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, ওটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু একটা ভীষণ পার্টি পার্টি ব্যাপার থাকে ব্ল্যাকের মধ্যে, এটা আপনি নবমী রাতে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন, ভীষণ সুন্দর। ব্ল্যাকের সাথে রানীর কম্বিনেশন কিন্তু সবাই মোটামুটি আমরা পছন্দ করি, সব মেরে আমিও ভীষণভাবে পছন্দ করি। তো এই একটা কালেকশন কিন্তু আপনি নিতেই পারেন, তো ভীষণ সুন্দর দেখুন। তো প্রাইস থাকছে কিন্তু ভীষণই কম, পুজো উপলক্ষে এত সুন্দর শাড়ি মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি একটা কলমকারি। দেখুন দিনের বেলায় আপনি কিন্তু বেরোবেন, তো এত সুন্দর হেভি ওয়েট সবসময় তো দিনের বেলায় পরা যায় না, তো সেই জন্য একটা নরম শাড়ি, ভীষণই নরম শাড়ি, একটা কলমকারি ব্ল্যাকের সাথে, এর কিন্তু প্রচুর কালার অপশন আছে, ব্ল্যাকের সাথে একটা কম্বিনেশন আমি দেখালাম। প্রাইস থাকছে অনলি 450, 450 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা কোটার উপরে, একদম লাইট কালার, একদম লাইট কালার দেখাচ্ছি। দেখুন কোটা শাড়ি, কোটা শাড়িও কিন্তু এখন চলছে ট্রেন্ডিং এ। তো এই একটা কোটা নিতে পারেন, প্রাইস থাকছে অনলি 650, 650 টাকা। ভীষণ রিজনেবল প্রাইসে কিন্তু আপনি সারদা শাড়ি সেন্টারে এই সমস্ত কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো নেক্সট দেখাচ্ছি একটা, দেখুন হ্যান্ডলুমের উপর, কিন্তু হ্যান্ডলুম না, এটাকে সিল্ক সিল্ক ভাব আছে, ভীষণ সুন্দর কিন্তু। বেশি হিজিবিজি শাড়ি এখন কিন্তু প্রায় মানুষই পছন্দ করে না। তো এরকম একটা হালকার উপরে একটা পাড়ের কাজ, সাথে কিন্তু প্লেন বডি থাকছে, আর আঁচলে থাকছে এই যেরকম উইথ ব্লাউজ পিস, সাথে প্রাইস থাকছে মাত্র 850। তো নেক্সট দেখাচ্ছি একটা বেনারসির উপরে, এত সুন্দর রানী বেনারসি। এই যে পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ থাকছে, পুরো শাড়িতে কাজ, কোনো কিন্তু গ্যাপ নেই। বিয়ের পরে, পুজোর পরে কিন্তু বিয়ের সিজন চলে আসে, তো এরকম একটা শাড়িও কিন্তু আপনি আপনার কবার্ডে রাখতেই পারেন। প্রাইস থাকছে অনলি 1050। এত সুন্দর শাড়ি 1050 অনলি কে দেবে? সারদা শাড়ি সেন্টার, আর কিন্তু কোনো শপ দিতে পারবে না। তো একটা কাঁথা স্টিচ দেখাই, দেখুন কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ল্যাভেন্ডার কালার। পুরো শাড়িতে কিন্তু এরকম কাঁথা স্টিচের কিন্তু সুতোর কাজ, এটা কিন্তু সুতোর কাজ থাকছে, একদম হাতের কাজ। দেখুন পুরো শাড়িতে এরকম হাতের কাজ থাকছে, অল বডি কাজ, এই যে অল বডি কাজ থাকছে উইথ ব্লাউজ পিস, সাথে থাকছে এত সুন্দর ঠাসা কাজ। প্রাইস থাকছে অনলি 1250। নেক্সট একটা দেখাচ্ছি চান্দেরি কটনের উপরে। কটনের শাড়ি সবাই আমরা ভালোবাসি, তো কটনের শাড়ি দেখে নাও একটা চান্দেরি কটন, কালার কিন্তু অনেক পেয়ে যাবে। তো এই হচ্ছে শাড়িটা, এগুলো কিন্তু ব্লাউজ পিস থাকছে না। এই হচ্ছে শাড়ি আর এই হচ্ছে আঁচল। প্রাইস থাকছে অনলি 380 টাকা, চান্দেরি কটন, পিওর কটনের সাথে। আর একটা দেখাচ্ছি হচ্ছে হ্যান্ডলুমের উপরে, ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশনের হ্যান্ডলুম। এই যে শাড়িটা থাকছে প্লেন, সাথে থাকছে সুন্দর পাড়। এই হচ্ছে শাড়িটা, আঁচল, আর এই হচ্ছে বডি উইথ ব্লাউজ পিস। এটাও প্রাইস হচ্ছে 380 টাকা। তো নেক্সট একটা দেখাচ্ছি সিল্কের উপরে, সিল্কের উপরে সফট সিল্ক, এগুলো কিন্তু বেশি হিজিবিজি সিল্ক নয়, সফট সিল্ক, পরে আরাম পাবে, ভীষণই সফট। এই হচ্ছে পুরো পুরো বডিটা, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। কালার কম্বিনেশনের প্রতিটা শাড়ি কিন্তু সারদা শাড়ি সেন্টার ভেবে ভেবে করে যাতে আপনাদের পছন্দ হয়। এর কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, আমি একটা করেই কালার দেখাচ্ছি প্রতিটা শাড়ির। এই হচ্ছে শাড়ির আঁচলটা উইথ ব্লাউজ পিস, এর প্রাইস থাকছে অনলি 780 টাকা। তো নেক্সট একটা দেখাচ্ছি হচ্ছে জামদানির উপর। পুজো মানেই কিন্তু জামদানি, জামদানি কিন্তু আমাদের সবারই আলমারিতে কিন্তু অনেকগুলো করে আছে। তো একটা জামদানি কিন্তু পুজোতে আমরা সবাই নিয়েই থাকি। দেখুন আপনি যে কিন্তু ঠাকুর বরণ করতে যাবেন, তো এরকম একটা সাদা লালের শাড়ি কিন্তু আপনি নিতেই পারেন মাকে বরণের জন্য। তো দশমীর জন্য এটা কিন্তু একদম ভেবেই আমরা বানিয়েছি, বেশ শাড়ি। পুরো শাড়িটা থাকছে এরকম কাজ, সাথে থাকছে লাল পাড়, লাল পাড় সাদা শাড়ি, ভীষণ সুন্দর। প্রাইস থাকছে অনলি 780। তো নেক্সট একটা দেখাচ্ছি হচ্ছে বেনারসির উপরে। এই থাকছে পুরো শাড়িটা, পুরো অল বডি কাজ উইথ ব্লাউজ পিস। এটা থাকছে শাড়ি বডি আর এটা থাকছে শাড়ির আঁচল। আঁচলটা দেখুন ভীষণ গর্জিয়াস, প্রাইস থাকছে অনলি 1350 টাকা। কালেকশন দেখাচ্ছি আর একটা কোটার উপরে, কোটার উপরে কিন্তু সুন্দর সুন্দর কাজ। এই যে ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালারের শাড়ি, এই যে কোটার উপরে পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ থাকছে। এটা থাকছে আঁচল আর এটা থাকছে বডি। কোটা থাকছে, কোটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এ চলছে। এত সুন্দর শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা, দেখুন আমাদের মতন বয়স্কদের শাড়ি, বয়সদের শাড়ি যেমন দেখাবো, বয়স্ক মানুষদের জন্য কিন্তু আমাদের কাছে প্রচুর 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 কালেকশন আছে। সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো দেখুন একটা লাইটের ওপর একটা জামদানি শাড়ি দেখাচ্ছি।
কালারটা কিন্তু ভীষণ মিষ্টি। তো এটার দাম থাকছে কিন্তু 650 টাকা, খুব বেশি দাম নয়। আরেকটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে সাফা শাড়ি। সাফা শাড়ি কিন্তু আমাদের কাছে আপনি এই সারদা শাড়ি সেন্টার প্রথম লঞ্চ করেছে ছাপা শাড়ি, সাফা শাড়ি, নট ছাপা, সাফা শাড়ি। এই হচ্ছে শাড়িটা, একটা তাঁতের ওপরে, তাঁতের শাড়ি কিন্তু কোনোদিনও পুরনো হয় না, শান্তিপুরে কিন্তু তাঁতটাই কিন্তু ফেমাস, আপনারা সবাই জানেন। তো এই হচ্ছে শাড়িটার কাজ, আর এই হচ্ছে শাড়িটার পুরো বডি, ঠিক আছে। এটার প্রাইস থাকছে অনলি 450 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা কটনের ওপরে, এই যে কটনের ওপরে এত সুন্দর একটা শাড়ি, পরেও কিন্তু ভীষণ আরাম পাবেন এই গরমে। তো সবসময় যে পুজোর সময় কিনতে হবে তার তো কোনো মানে নেই, এখন গরমকাল, তো বাড়িতে যারা যারা শাড়ি পরেন তারা কিন্তু এরকম একটা শাড়ি রাখতেই পারেন আপনার কালেকশনের মধ্যে। রানীর সাথে সাদার কাজ, পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ থাকছে, কোনো ব্লাউজ পিস নেই, শাড়ি থাকছে মাত্র 550 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা সিল্কের ওপরে, একটা কালার কম্বিনেশনটা দেখুন, সবুজের সাথে রানীর কালার কম্বিনেশন। এই যে এই হচ্ছে শাড়ির বডি, প্লেনের ওপরে কিন্তু গর্জিয়াস পার্ট, পুরো বডিটা শাড়িটা দেখুন এরকম এত সুন্দর একটা কাজ করা থাকছে। শাড়িটা দেখে নিন, কালারটা কিন্তু ভীষণ মিষ্টি কালার। তো আর এই থাকছে আঁচল, কোনো খুব একটা হেভি ওয়েট না, হেভি শাড়ি না, প্রাইস থাকছে অনলি 850 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা পিওর বালুচরি, বালুচরি স্বর্ণচুরি এগুলো কিন্তু কখনোই পুরনো হয় না। তো কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, টিয়ার সাথে রানীর কম্বিনেশন, ভীষণ, আমার তো ভীষণ ফেভারিট কালার, তো ভীষণ পছন্দের একটা, সবারই মোটামুটি পছন্দ হবে এই কালারটা, নতুন বউ সবাইকে ভীষণভাবে ভালো লাগবে কিন্তু এই শাড়িটা। এটা থাকছে পুরো আঁচল ঠাসা কাজ, পিওর বালুচরি, আর এটা থাকছে শাড়ির বডিটা, দেখুন ভীষণ সুন্দর শাড়ি, প্রাইস থাকছে অনলি 1350। তো নেক্সট দেখাচ্ছে একটা কাতান বেনারসির ওপরে, এটা একটা ইউনিক কালার, এরও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন। এই হচ্ছে শাড়ির আঁচলটা, ডুয়েল টোন কালার, ঠিক আছে। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে বডি। কালারটা দেখুন ভীষণ সুন্দর, আপনি বলতে পারবেন এটা কোন কালার, এটা কিন্তু ডুয়েল টোন কালার, ভীষণ সুন্দর, একদম ইউনিক ইউনিক কালার, একদম আনকমন কালার। সবসময় তো আমরা হলুদ রানি পরে থাকি, কিন্তু এরকম একটা আনকমন কালার আপনি কিন্তু আপনার কালেকশনে রাখতেই পারেন। প্রাইস থাকছে অনলি 1150। তো নেক্সট দেখাচ্ছে একটা লাইট কালারের ওপরে, এটাও একটা সিল্ক আইটেম, এই যে এটা একটা সিল্ক আইটেম। এই থাকছে শাড়ির আঁচলটা, কালারটা দেখুন অপূর্ব কম্বিনেশন, কিন্তু আমরা মাথায় রেখে এই কালেকশনটা করেছি। এত সুন্দর কম্বিনেশন, লাইটের সাথে একটা ব্লু এর কম্বিনেশন, ভীষণ সুন্দর লাগছে শাড়ির পুরো কাজটা। এই যে এই থাকছে একটা শাড়ির বডি আর এই থাকছে আঁচল। প্রাইস থাকছে অনলি আর অনলি 850। 850 টাকা এত সুন্দর শাড়ি ভাবতে পারছেন? পাবেন কোথায়? সারদা শাড়ি সেন্টার। তো নেক্সট দেখাচ্ছি একটা, এটাও একটা সিল্ক আইটেম, কাতান বেনারসির উপরে। এই যে এই থাকছে শাড়ির আঁচলটা, কালারটা কিন্তু বটল গ্রিন কালার, ঠিক আছে। এরও কিন্তু আপনি 10-12টা কালার পেয়ে যাবেন, প্রতিটা শাড়ির আপনারা 10-12টা কালার পেয়ে যাবেন। হয়তো আপনার এই কালারটা পছন্দ হলো না, আপনার নিজস্ব কালার আপনি বলবেন, আমরা সেটা কিন্তু দেখাবো, ঠিক আছে। প্রতিটা কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস থাকছে অনলি 950 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা হাকোবার উপরে, হাকোবাটাও কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং ছিল।
এই যে এই হচ্ছে শাড়িটা, ব্ল্যাকের সাথে হোয়াইট, বুঝতে পারছেন কালার কম্বিনেশনটা ঠিক কতটা সুন্দর। আর শাড়িটা দেখুন এরকম পুরো বডিতে থাকছে এরকম। আর পাটটা দেখুন, পাটটা একটু ক্লোজে দেখান, পাটটা কিন্তু এত সুন্দর একটা ডিজাইন করা, এখানে লেস বসিয়ে এত সুন্দর ডিজাইন, পুরো শাড়িতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আমরা ভেবেছি পুজোর জন্য। পুজোর জন্য কিন্তু একদম ভীষণ একটা ইউনিক কালেকশন, একদম কাতান টাতান ছেড়ে যদি আপনি ভাবেন একটু আলাদা কিছু করবো, তো সেই জন্য আপনি এই শাড়িটা কিন্তু নিতেই পারেন। দামটা কিন্তু একদম রিজনেবল, প্রাইস থাকছে অনলি অনলি আর অনলি 750 টাকা। তো নেক্সট দেখাচ্ছি একটা স্বর্ণচুরির ওপরে। এই দেখুন, তখন দেখালাম একটা বালুচুরি, আর এই থাকছে একটা স্বর্ণচুরি। এই হচ্ছে শাড়ির আঁচলটা, রানী আর সাথে থাকছে বাটল গ্রিন। রানী আর বাটল গ্রিনের এই কম্বিনেশনটা শাড়িটা কিন্তু দেখতে পারেন, ভীষণ সুন্দর। কালার কম্বিনেশনটা খুবই ইউনিক ভাবে আমরা চেষ্টা করি বানানোর। অন্যান্য কালারও পেয়ে যাবেন, আপনি যেই কালার চান সেই কালারই পেয়ে যাবেন। আপনি শুধু পুরো শাড়িটা দেখুন, এই হচ্ছে আঁচলটা। প্রাইস থাকছে অনলি 850 টাকা। তো নেক্সট একটা ইউনিক কালেকশন এবার আপনাদের দেখাবো, যেটা আমার ভীষণভাবে পছন্দ, আমি অলরেডি একটা নিয়ে নিয়েছি। তো এত সুন্দর শাড়ি আমরা এই সারদা শাড়ি সেন্টারে কিন্তু প্রথম প্রথম এটা লঞ্চ করলাম এই পুজোতে। এত সুন্দর শাড়ি, শাড়িটা জাস্ট দেখুন, এই থাকছে শাড়ির আঁচল, ডুয়েল টোনের সাথে আপনি পাবেন, ঠিক আছে। এই থাকছে আঁচল, এত সফট আর এত সুন্দর শাড়ি, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি। এই যে এই থাকছে পুরো শাড়িটা, এত সুন্দর গর্জিয়াস সফট এর উপরে, আর কালার দেখুন হোয়াইট এর সাথে কম্বিনেশন, জাস্ট এর সাথে আপনি সিলভার একটা জুয়েলারি দিয়ে পরবেন, সবাই কিন্তু আপনাকেই দেখবে এই পুজোতে। তো এই থাকছে শাড়ি ব্লাউজ, ব্লাউজটা জাস্ট দেখুন, ওয়াও ওয়াও, ভীষণ সুন্দর কালেকশন, দামটাও ভীষণ, বিয়ে বাড়ি হোক পুজো বাড়ি হোক আপনি কিন্তু এরকম একটা শাড়ি অবশ্যই নিন। প্রাইস থাকছে অনলি 1850 টাকা, ভীষণ। আর থাকছে একটা মসলিন শাড়ি। নেক্সট দেখাচ্ছি একটা মসলিনের উপর, মসলিন জামদানি। মসলিন জামদানি আপনারা মোটামুটি সবাই চেনেন, দারুণ সুন্দর শাড়ি, এটাও একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে। এই থাকছে একটা পুরো আঁচলটা, পুরো আঁচলটা কিন্তু এরকম ফুল ফুল কাজ। আর এই থাকছে শাড়ির বডিটা, দেখুন পাটটাও জাস্ট দেখে নিন, খুব সুন্দর, সিম্পলের উপর গর্জিয়াস, দারুণ সুন্দর শাড়ি। প্রাইস থাকছে অনলি 1250। তো নেক্সট দেখাচ্ছি একটা কাতানের উপরে একটা ইউনিক ডিজাইন আমরা তৈরি করেছি, দেখুন এই যে এই হচ্ছে শাড়ির পুরো বডিটা, বডিটা এরকম কিন্তু এরকম পালক পালক করা থাকছে, ঠিক আছে। আর আঁচলটা দেখিয়ে দিই, এই থাকছে শাড়ির আঁচলটা, সাথে থাকছে উইথ ব্লাউজ পিস। প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আমাদের থাকছেই, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি 1250। তো নেক্সট দেখাচ্ছি এটা একটা কাতান বেনারসির ওপরে, কালারটা জাস্ট দেখুন, এটাও একটা dual tone colour. Dual tone colour কিন্তু লাইটে পরলে ভীষণ ভালো লাগে। তো এক কালার তো পরেছি, একটা ডুয়েল টোন কালার কিন্তু অবশ্যই একটু নিয়ে নিতে পারেন। তো এই থাকছে শাড়ি কালারটা কিন্তু একদম ইউনিক, এটা আমাদের মতন বয়স্ক, টিনেজার, বয়স্করা সবাই কিন্তু এইরকম একটা কালার পরতেই পারেন, দারুণ colour, colour combination just wow. এই থাকছে জরি পাড়, সাথে থাকছে এরকম সুন্দর ঠাসা কাজ উইথ ব্লাউজ পিস। প্রাইস থাকছে অনলি 1150। দারুণ না শাড়িটা, খুব সুন্দর শাড়ি। তো নেক্সট দেখাচ্ছি একটা নেটের শাড়ির উপরে, এরকম একটা নেটের শাড়ি কিন্তু আপনি আপনার কাভারে রাখতেই পারেন, একদম ইউনিক। জাস্ট বিয়ে বাড়ির সামনে, বিয়ে বাড়ি উপলক্ষে এরকম একটা ইউনিক শাড়ি আপনি দেখাবেন, রাখতেই পারেন। তো দারুণ, এই পুরো শাড়িটা কিন্তু এরকম থাকছে, ঠিক আছে। আঁচলটা দেখুন, এটা থাকছে একটা পাতলি আঁচলটা, দারুণ। প্রাইস থাকছে অনলি 1050। তো নেক্সট দেখা যাচ্ছে একটা সিকোয়েন্স বসানো শাড়ি, দেখুন সিকোয়েন্স বসানো, পুরো শাড়িতে এরকম সিকোয়েন্স বসানো থাকছে, পুরো শাড়িতে পুরো ঠাসা সিকোয়েন্স, পুরো শাড়িতে এরকম থাকছে ঠাসা সিকোয়েন্স, ঠাসা সিকোয়েন্সের পাড়, এই যে সাথে থাকছে ব্লাউজ পিস। প্রাইস থাকছে অনলি 1050। তো আজকে তো প্রচুর কালেকশন দেখালাম, আপনারা দেখলেন পুরো ভিডিওটা জুড়ে। তো এরকম আরো প্রচুর কালেকশন আমাদের এই শপে রয়েছে, তো আপনারা সেই শপে আসলে দেখতে পাবেন এই প্রচুর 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 কালেকশন আমাদের শপে রয়েছে। তো আপনারা আসুন, ভিজিট করুন সারদা শাড়ি সেন্টার। আর তাছাড়া আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশন। পুজোর ইউনিক ইউনিক কালেকশন নিতে গেলে কিন্তু আজকে এই ভিডিওটা ক্লিক করুন এবং সাথে সাথে অর্ডার প্লেস করে দিন সারদা শাড়ি সেন্টারে। তো আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করব।